He is poor but honest. এই সেন্টেন্সের মাধ্যমে আজ আমরা একটা নতুন পার্টস অফ স্পিচ শিখব, আর সেটা হলো conjunction. So let's start. প্রথমেই আমরা জানবো conjunction কাকে বলে। ডেফিনেশনে বলা হয়েছে, a conjunction is a word that joins two or more words or sentences. এখানে জয়েন কথার অর্থ হলো কানেক্ট করা, অর্থাৎ সংযুক্ত করা। এবার আমরা জানবো how do they connect, অর্থাৎ কিভাবে তারা সংযুক্ত করে। আগের এক্সাম্পলেই দেখি, এই সেন্টেন্সে পুয়ার এবং অনেস্ট দুটো ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডকে কানেক্ট করছে বাট এই conjunction টা। আবার আমরা যদি দেখি he is poor but his brother is rich, এক্ষেত্রেও দুটো সেন্টেন্সকে কানেক্ট করছে বাট conjunction. যেমন he is poor এটা একটা সেন্টেন্স, আবার his brother is rich এটা একটা সেন্টেন্স। এবার দুটো সেন্টেন্সকে কানেক্ট করছে বাট conjunction. তাহলে আমরা জানলাম যে conjunction এর কাজই হলো কানেক্ট করা বা যুক্ত করা। conjunction এর আরো কিছু examples হলো অ্যান্ড, if. এবার আমরা এক কথায় জানবো যে types of conjunction, অর্থাৎ conjunction এর প্রকারভেদ সম্পর্কে। ফার্স্ট রয়েছে Coordinating conjunction, যার বাংলা অর্থ হলো সমুচ্চয়ী সংযোজক। এই conjunction মূলত দুটি সমান গুরুত্বপূর্ণ ওয়ার্ড বা সেন্টেন্সকে কানেক্ট করে। Example, I like mango and banana. এখানে ম্যাঙ্গো হচ্ছে একটা ফলের নাম, আবার ব্যানানাও হচ্ছে একটা ফলের নাম, অর্থাৎ দুটোই হচ্ছে ফলের নাম। তাই দুটো ফল এখানে অ্যান্ড conjunction দ্বারা যুক্ত হয়েছে। ডেফিনেশনে আমরা বলেছিলাম যে দুটি সমান গুরুত্বপূর্ণ ওয়ার্ড বা সেন্টেন্সকে কানেক্ট করে, দুটোই যেহেতু এক্সাম্পল বলা হয়েছে ফলের নাম, তাই দুটো ফলকে অ্যান্ড conjunction দ্বারা যোগ করা হয়েছে। তাই অ্যান্ড হলো এখানে Coordinating conjunction. সেকেন্ড রয়েছে Subordinating conjunction, অর্থাৎ যার বাংলা অর্থ হলো অনুসর্গ সংযোজক। এই conjunction আবার প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ প্রধান বাক্যাংশ এবং গৌণ বাক্যাংশকে যুক্ত করে। একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখি, I will not go to school because I am ill. এখানে বলা হয়েছে যে I will not go to school, আমি বিদ্যালয়ে যাব না, because কারণ, I am ইল আমি অসুস্থ। তাহলে প্রধান বাক্যাংশ বা প্রিন্সিপাল ক্লজ হচ্ছে I will not go to school, আমার বিদ্যালয়ে না যাওয়াটাই হচ্ছে প্রধান কাজ। এবার because হচ্ছে একটা conjunction, I am ইল আমি অসুস্থ, তাহলে আমার বিদ্যালয় না যাওয়ার কারণটা হচ্ছে আমি অসুস্থ, তাই I am ইল এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। এখানে প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজকে কানেক্ট করছে because এই conjunction টা, তাই because হলো এখানে সাবঅর্ডিনেটিং conjunction. থার্ড এবং ফাইনাল যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে Correlative conjunction, অর্থাৎ দ্বৈত সংযোজক। এই conjunction গুলো সাধারণত জোড়ায় জোড়ায় বা পেয়ারে ব্যবহার করা হয়। Example, either you will sing or dance, হয় তুমি গাইবে অথবা নাচবে। এখানে তোমাকে যে কোনো একটা কাজ করতেই হবে, হয় গাইতে হবে না হয় নাচতে হবে। তাই দুটো কাজ বোঝাচ্ছে, অর্থাৎ একটা জোড়া কাজকে বোঝাচ্ছে। তাই এখানে আইদার অর এই দুটোই হচ্ছে কোরিলেটিভ conjunction হিসেবে ব্যবহার করা হয়েছে। তবে আমাদের ডেলি লাইফে ব্যবহার হওয়া বেশ কিছু কমন conjunction হলো for, and, nor, but, or, yet, so. এবার চলো কনজাংশনের ওপর এক্সারসাইজ পার্টটা দেখি। এই হচ্ছে আজকে কনজাংশনের ওপর এক্সারসাইজ পার্ট। আগের দিন অ্যাডভার্বের উপর যে ক্লাসটা নিয়েছিলাম সেই পার্টের এক্সারসাইজ যে পার্টটা ছিল সেই পার্টের উত্তরগুলো দেখে নাও।